পাসপোর্টও এই এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র, এখানে পুলিশ ভেরিফিকেশন কেন লাগবে? আমরা আইন করে দিয়েছি যে এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না।
অবশেষে বাতিল করা হয়েছে পাসপোর্ট পাওয়ার জন্য পুলিশ ভেরিফিকেশনের বিধান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস এ ঘোষণা দিয়েছেন। ফলে এতদিন ধরে চলে আসা বিতর্কিত পুলিশ ভেরিফিকেশন ব্যবস্থা এখন থেকে আর থাকছে না। নতুন পাসপোর্ট করা এতদিন ছিল বেশ হয়রানির কাজ। পাসপোর্ট অফিসে গিজগিজ করত দালাল। এছাড়া আরেক হয়রানির নাম ছিল পুলিশ ভেরিফিকেশন। নতুন পাসপোর্টের ক্ষেত্রে স্থায়ী ও অস্থায়ী ঠিকানায় যেত পুলিশ। আর নবায়নের সময় ঠিকানা পরিবর্তন করলেও কখনো কখনো হতো ভেরিফিকেশন। পুলিশের বিশেষ শাখা থেকে করা হতো এই কাজ। তবে বহু ক্ষেত্রেই ভেরিফিকেশনের জন্য উৎকোচ নেওয়া হতো বলে অভিযোগ রয়েছে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরই পাসপোর্ট ইস্যুর ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন তুলে দেওয়ার কথা ওঠে। জনপ্রশাসন সংস্কার কমিশনের পক্ষ থেকে এ বিষয়ে সুপারিশ করা হয়। সেই কথা রোববার আনুষ্ঠানিকভাবে জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন বাতিলের ঘোষণা দেন তিনি।
পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার। আমি চোর না ডাকাত সেটা ভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে, কিন্তু আমাকে যে জন্মসনদ দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেন। আমাকে এনআইডি দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন হয়নি, নাগরিক হিসাবে পেয়েছি, এই দেশের নাগরিক। পাসপোর্টও এই এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র, এখানে পুলিশ ভেরিফিকেশন কেন লাগবে? আমরা আইন করে দিয়েছি যে এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। তো তালি দেখে মনে হলো এটা পৌঁছে নাই, পৌঁছতে তো এটা হ্যাঁ আমরা জানি, এটা আবার বলার দরকার নেই। আমার বলার কারণে তালি দেওয়ার অর্থ হলো যে সুন্দর কাজ হয়েছে, তো তার মানে এই কথা পরে পৌঁছে না, অথচ আমরা এখানে সিদ্ধান্ত নিয়ে বসে আছি। এই যে দূরত্ব, এটাও জানে না, এগুলোর কোনো কারণ নেই। বিনা কারণে মানুষ হয়রানি করা, হয়রানি করাটাই যেন আমাদের ধর্ম। সরকার মানেই মানুষকে হয়রানি করা, এটার থেকে উঠে এলাম। সরকার ভিন্ন জিনিস, আপনার অধিকার, আপনার অধিকারগুলো আপনার দরজায় পৌঁছিয়ে দেওয়া কাজ, এটাই যেন আমরা স্মরণ রাখি।
প্রধান উপদেষ্টা বলেন, পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। পাসপোর্ট আমার নাগরিক অধিকারের একটা অধিকার। আমি চোর না ডাকাত, সেটা পুলিশ আলাদাভাবে বিচার করবে। আমাকে যে জন্ম সনদ দিয়েছেন সেটা তো কোনো পুলিশ ভেরিফিকেশন নিয়ে করেননি। আমাকে এনআইডি দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন নিয়ে করেননি, নাগরিক হিসেবে পেয়েছি।
ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেন, আমরা আইন করে দিয়েছি, কিন্তু গ্রামে গঞ্জে পৌঁছেনি। অথচ আমরা এখানে সিদ্ধান্ত নিয়ে বসে আছি। এই যে দূরত্ব, এটা যেন না থাকে। এগুলোর কোনো কারণ নেই। বিনা কারণে মানুষ হয়রানির শিকার হচ্ছে। হয়রানি করাটাই যেন আমাদের ধর্ম। সরকার মানেই মানুষকে হয়রানি করা, এটাকে উল্টে দিতে হবে।